Surprise!
লুচি অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদের মশলা লুচি এনেছি। যেমন ফুলকো ফুলকো, যেমন ফুলকো ফুলকো তেমনি সফট টেস্টি। হ্যাঁ বন্ধুরা, welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য সুজি আলুর মশলা লুচি, যেটা আপনারা ঘুগনি, আলুর দম বা শুধু খেতে পারেন। দেখুন জাস্ট লুচিটা কতটা ফুলকো, কতটা সফট এবং কতটা টেস্টি। আর এক বাটি সুজি এখানে নিয়েছি, নর্মাল সুজি। আর এখানে আছে একটা বড় সাইজের সিদ্ধ আলু, কাঁচা পাকা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, গোটা জিরে, গোটা কালো জিরে। আর এখানে কাঁচা লঙ্কা, আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন, তবে শুকনো লঙ্কা থেকে কাঁচা লঙ্কাটা বেটার। এখানে এক বাটি সুজি নিয়েছি, এক বাটি জল, মানে দেড় বাটি মতো জল দেবো, একটু নুন দিয়ে দিলাম। আর এই জলের মধ্যে সামান্য একটি চিনি দিয়ে দেবো। কোনো রকম অয়েল দেবো না বন্ধুরা, কিন্তু একদম এই সুজি মানে লুচিটা খেলে আপনাদের কোনো রকম গ্যাস, অ্যাসিডিটি বা কোনো প্রবলেম হবে না, কারণ সম্পূর্ণ ময়াম ছাড়া লুচিটা হচ্ছে। আর জল যেহেতু ফুটছে, ফুটন্ত জলে লুচি করলে, রুটি করলে যেমন আমাদের গ্যাস অম্বল হয় না, লুচি করলেও তেমনই সফট ফুলকো ফুলকো লুচি হয়, কোনো ক্ষতি নেই। তা এখানে জল ফুটছে, এই ফুটন্ত জলের মধ্যে ধনেপাতা কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি আর গোটা জিরে, ধনে দিয়ে দিলাম, ধনে বলছি কালো জিরে দিয়ে এইবার আস্তে আস্তে করে সুজিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে কন্টিনিউয়াস নাড়তে হবে। এবার এর মধ্যে যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ আলুটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। সুজিটা দেখুন শুকিয়ে গেছে সঙ্গে সঙ্গে। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটাকে ভালোভাবে ম্যাশ করে দিতে হবে। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, মানে ঘুগনি করেছিলাম তার মধ্যে, মানে ঘুগনির মধ্যেই আলুটা ছুলে প্রেশারে দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা একদম আলুর সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে ভালোভাবে সুজিটাকে নাড়তে হবে, যাতে সমস্ত উপকরণ আর সুজি আলু একসঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এটা সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এইবার গ্যাসটা অফ করে দিয়ে এটা আমি নামিয়ে নেব। নামিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে মাখতে হবে। বন্ধুরা, লুচি তো অনেক খেয়েছেন, একবার এই সুজি আলুর মশলা লুচি খেয়ে দেখুন। এটার সঙ্গে আপনাদের কোনো আলুর দম বা ঘুগনি কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হবে না। যদি চান তাহলে শুধু খেতে পারেন, আর জাস্ট অসাধারণ।
দেখতেও সুন্দর, খেতে আরও সুন্দর। তা আমি এইটা দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে ভালোভাবে মাখতে হবে। সামান্য একটু 1 চামচ থেকে 1.5 চামচ মতো ময়দা দিয়ে দেবো, চাইলে আপনারা আটাও দিতে পারেন। দিয়ে এইবার ভালোভাবে এটাকে মাখতে হবে। মাখাটা যতটা ভালো হবে লুচি কিন্তু ততটাই ফুলকো হবে। তা মাখার সময় কোনো রকম কার্পণ্য করলে হবে না, একটু হাতে টাইম নিয়ে 5 থেকে 7 মিনিট ধরে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এইবার হাতে একটু অয়েল দিয়ে দিলাম, এটা রিফাইন অয়েল দিয়ে এইভাবে আবারও মাখতে হবে। যতটা ভালো মাখা হবে লুচি তত খেতে ভালো হবে, ততটাই ফুলকো হবে। আর প্রত্যেকটা লুচি আপনারা প্রথমেই দেখেছেন একইভাবে সমানভাবে ফুলেছে। তো এবার একটা সুন্দর ডো তৈরি হয়ে গেল বন্ধুরা, দেখুন। এবার এটাকে আমি আধা ঘন্টা মতো রেখে দেব। আধা ঘন্টা মানে মিনিমাম আধা ঘন্টা, তার বেশি রাখলেও কোনো ক্ষতি নেই। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম বন্ধুরা, দেখুন যেমন মেখেছিলাম খুব একটু, এইবার এটাকে আমি আরেকটু মাখবো। মেখে নিয়ে লুচির সাইজ আকারে এটাকে তৈরি করব, ছোট ছোট বল শেপে, মানে যেমন সাইজের লুচি হবে সেইভাবে তৈরি করব। একটা করে দেখাচ্ছি, এবার বাকিগুলো তৈরি করে নেব, মানে যে কটা লুচি এখন ভাজবো। তো এইখানে দেখুন 12-14টা আছে। আমি এইবার এখানে একটু তেল দিয়ে দিয়ে কিন্তু ভাজতে হবে, সরি তেল দিয়ে বেলতে হবে। এইভাবে তেল দিয়ে বেলবো, এইভাবে খুব সুন্দর করে বেলবো বন্ধুরা। এইবার দেখুন সমস্ত লুচিগুলো কত সুন্দর হয়েছে, ধনেপাতা মশলাগুলো আর এর মধ্যে যে আলু দেওয়া সেটা বোঝাই যাচ্ছে না, খুব সুন্দর দেখতেও সুন্দর হয়েছে। আর এটা আমি রিফাইন অয়েল দিয়ে ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, গরম হয়ে যাওয়ার পর তারপর কড়াইতে তেল দেবেন। খুব বেশি পরিমাণে কড়াই ভর্তি করে তেল দেওয়ার দরকার নেই, কারণ একটা করেই লুচি ভাজবো। আর এটা যেহেতু ঘর ব্যবহারের খাওয়া, তার জন্য কড়াই ভর্তি করে আমি তো অন্তত কখনো তেল দিই না। টুক করে একটা আস্তে করে ছেড়ে দেবো বন্ধুরা।
যেসব বন্ধুরা নিরামিষ কিচেনে পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো দেখুন লুচিটা কিভাবে ফুলছে, প্রত্যেকটা লুচি একইভাবে ফুলবে। এই লুচিটা আপনারা শুধু শুধু খেতে পারবেন বন্ধুরা, যদি চান। তাছাড়া ঘুগনি, আলুর দম, যেমন আমি আজকে ঘুগনি আর পায়েস করেছি, সেটা আপনাদের দেখাবো না। ঘুগনির রেসিপিটা আসছে, মানে আগামীকাল ঘুগনির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ দুটো রেসিপি একসঙ্গে করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায় আর রেসিপিগুলো সেইভাবে দেখানো যায় না, সেই জন্য দুটো আলাদা আলাদা করে ছাড়বো। যদি আপনারা চান এটা মানে শুধু খেতে, সেটাও কিন্তু খেতে পারবেন। আর লুচিগুলো তোলার সময় একটা টিস্যু পেপার অথবা কাগজে অবশ্যই তেল তুলবেন, কারণ যে তেলটা থাকবে সেই তেলটা কিন্তু সেই কাগজ বা টিস্যু পেপারে টেনে যাবে। দেখুন প্রত্যেকটা লুচি একই রকমভাবে ফুলবে। তো লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে দেখুন। আর এত যে লঙ্কা দিয়েছি এতটুকু কিন্তু ঝাল লাগবে না। দেখুন কত প্রতিটা লুচি ফুলেছে বন্ধুরা, একটা লুচিও কিন্তু বাদ নেই ফুলতে, সব ফুলকো ফুলকো লুচি। একটা ছিঁড়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। কতটা সুন্দর হয়েছে। তা আজকের এই মানে সুজি আলুর মশলা লুচি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। বন্ধুরা একবার হলেও এই সুজি আলুর লুচি একবার বাড়িতে তৈরি করে খান। সামনে আসছে আমাদের শুভ শারদীয়ার দুর্গা উৎসব, অষ্টমীর দিন আমাদের সব বাড়িতেই আমরা কিন্তু লুচি খাই কম বেশি, তাই একবার এই মশলা লুচি তৈরি করে খান, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।